লাগাতার কর্মসূচি ঘোষণা সেন্ট্রাল ইউনিভার্সিটি শিক্ষার্থীদের। সবাইকে শুভেচ্ছা, আপনারা দেখছেন dainikshiksha.com, সঙ্গে আছি আমি জাবের মাহমুদুল। প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে এবার লাগাতার কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শিক্ষার্থীরা বলেন, আগামীকাল বৃহস্পতিবার থেকে লাগাতার কর্মসূচি চলবে। বুধবার বিকেলে বাংলা কলেজ শিক্ষার্থীদের পক্ষ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এর আগে রাজধানীর সায়েন্স ল্যাব, টেকনিক্যাল ও তাঁতীবাজার মোড় অবরোধ করেছেন 7 কলেজের শিক্ষার্থীরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সৃষ্টি হয়েছে তীব্র যানজট। চরম ভোগান্তিতে পড়েন চলাচলকারীরা, অন্যান্য শিক্ষার্থীরাও ভোগান্তিতে পড়েন। শিক্ষার্থীরা বলেন, অধ্যাদেশ জারি না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমরা আশা করি কর্তৃপক্ষ আমাদের ন্যায্য দাবি মেনে নেবে। আমাদের আন্দোলন আজকের মতো শেষ করছি। আগামীকাল ফের ঢাকার 3 স্থানে অবরোধ করব। এটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পালন করা হবে।